আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে রমজানুল মুবারক। বন্ধুরা, আরব আমিরাতের যে প্রেসিডেন্ট আছে, আরব আমিরাতের প্রেসিডেন্ট তিনি এই রমজান উপলক্ষে 1295 জন বন্দীকে মুক্তির নির্দেশ দিয়েছেন। শুধু তাই না, তারা যাতে বাহিরে এসে আবার নতুন করে জীবন শুরু করতে পারে, তাদের কোনো দেনা পাওনা থাকলে যাতে টাকা পয়সা দেওয়া হয়, সাথে সেই দেনা পাওনাগুলো পরিশোধ করতে পারে, সেজন্যও নির্দেশ দেওয়া হয়েছে। এটা আরব আমিরাত সরকারের প্রতি বছরই রমজান আসলে এরকম ভালো কাজ করে থাকেন তারা, এটার জন্য তাকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর এই কাজ প্রতি বছরই করে, প্রতি বছরই যখন রমজান আসে তখনই কিন্তু তারা মানে এরকম মুক্তি দিয়ে থাকে বন্দীদেরকে। তো গতবার দিয়েছিল 700, 750-র মতো, এবার দিয়েছে প্রায় 1295 জনকে। সেজন্য আবারও আরব আমিরাত সরকারকে, প্রেসিডেন্টকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর কাজ করার জন্য। তো সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকটা রোজা যাতে সকলেই ভালো করে রাখতে পারি এবং সুন্দর করে রাখতে পারি। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।